ওকে আবেদ আলী কাকু, আমি হেই না।
আরে তুমি?
কাকু, আমি কামটা করছেন কি কোন দিয়ে আমি প্রশ্নপত্র ফাঁস করলেন কা?
আচ্ছা, আমি যদি প্রশ্নপত্র ফাঁস না করতাম তাহলে তুমি কি আজকে আমার সামনে দাঁড়ায় এইসব কথা আমাকে বলতে পারতে?
কাকু, আমের লোক কথা আসলে কি কাকু?
চাচা, আপনি বিশেষ পরীক্ষার প্রশ্ন ফাঁস করছেন, এই জন্য আপনাকে অ্যারেস্ট করা হলো। এখন আমাদের এক বিসিএস ক্যাডার স্যার আপনাকে প্রশ্ন পাঠ করবে। স্যার আসেন।
মুরব্বী।
জি বলুন।
আপনি, আমি শুনছি আপনি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করছেন। কাকা, আপনি যে প্রশ্নপত্র ফাঁস করে যে টাকাটা ইনকাম করেছেন, এই টাকাটা আপনি কি করেছেন?
দেখো বাপু, আমি এই টাকা ভালো কাজে লাগাইছি। দেখেন, আমি এই টাকাটা আসলে নিজে খাই নাই, এই টাকাটা আমি সৎ কাজে লাগাইছি। যেরকম আমি বিভিন্ন জায়গায় যেখানে এই টাকাটা দিলে উপকারিত হয় ওখানে আমি এই টাকাগুলো ব্যয় করছি।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে টাকাটা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, আপনি ভালো জায়গায় ইনভেস্ট করেছেন।
জি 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 জি, আমি আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করছি, মানুষের উপকারে যাতে লাগে ওই রাস্তায় আমি টাকা ব্যয় করছি।
না না, কাজটা খুব ভালো করছেন আপনি, কাজটা বা মনে করেন যে টাকাটা অন্যায় পথে ব্যাপথে ব্যয় করেন না। যাই হোক কাকা, আপনি কেন এই প্রশ্নপত্র ফাঁস করলেন এটা বলেন?
এই যে দেখেন, আমি যে প্রশ্নপত্রগুলো ফাঁস করছি এই জন্য দেশের যে বিসিএস ক্যাডার হয়েছে, আমার এই প্রশ্নগুলো পড়া লেখা, তাতে অনেক বিসিএস ক্যাডার বের হয়েছে। আর শিক্ষা ব্যবস্থা যা অবস্থা এখন বর্তমানে একদমই নর্মাল, ঠিক আছে? ওই শিক্ষা ব্যবস্থা যে ছাত্রগুলো তারা তো অতি সহজে পাশ করিয়া যেতে পারছে।
নকল করার সুযোগ দিয়েছেন কাকা? না?
হ্যাঁ, সেটাও বলতে পারেন।
না কাকা, আপনি একটা মারাত্মক ভুল করে ফেলেছেন কাকা। আপনাকে তো আমরা লোকাল ভ্যান থানা অ্যারেস্ট করেছি। আপনাকে আমি ভাবছি কি, আপনি যে অন্যায় করেছেন আপনাকে আমি শাস্তি দেবো, আপনাকে আমি চালান করে। ওকে আবেদ আলী কাকু, আমি হেই না।
আরে তুমি?
কাকু, আমি কামটা করছেন কি কোন দিয়ে আমি প্রশ্নপত্র ফাঁস করলেন কা?
আচ্ছা, আমি যদি প্রশ্নপত্র ফাঁস না করতাম তাহলে তুমি কি আজকে আমার সামনে দাঁড়ায় এইসব কথা আমাকে বলতে পারতে?
কাকু, আমের লোক কথা আসলে কি কাকু? আমের লোক কথা আসলে কি, আমি আমাকে বেসেদারই প্রশ্নপত্র ফাঁস করবেন, তারপর আর কোনো বেসেদার প্রশ্নপত্র ফাঁসও করবেন না, বিসিএস ক্যাডার বাইরে হইবে না, দুর্নীতির জাল উঠে ফুটে খাওয়ার আমরাই খামু, আমাকে এই বেসের ক্যাডাররাই খাইবে। আমি কামটা করছেন কি, আমি কথা দিয়ে কথা রাখতে পারেন না।
এখন আমি তো টাকার লোভে পড়িয়া, টাকা লোভ লালসায় পড়িয়া এই কাজগুলো করছি, হয়তো আমি ভুল করছি।
কাকু, আমি এই মোটা টাহার অঙ্কটা দেখি আর লোভ সামলাইতে পারেন নাই যে এটা কোনো কথা কাকু? আমি একটা অন্যায় করে ফেলাইছেন কাকু, আমি টাহার লোভটাই সামলাইতে পারলেন না কাকু, আমি বড় দাইন দেখি আমি লগের থাকুই।
আমার লগের তা আছে, কে কোথায় আছে আমার সাথে কারোর সাথে যোগাযোগ নাই, আছে এক একজন এক এক জায়গায়, টাকা পয়সা লইয়া হয়তো আমি ফাঁসে গেছি, আর যারা আছে তারা ফাঁসে নাই।
কাকু আমি একটা মস্ত বড় ভুল করিয়া লাইছেন কাকু, আমার লগে আমার কমিটমেন্ট আছে নাকি যে বাজান এই প্রশ্ন, এই বিসিএস এর প্রশ্ন তোমাকে দ্বারা ফাঁস করলাম, আমি আর ফাঁস করবো না, আমি আমার 10 লাখ দিই নাই সবাই মিললে, আমি 10 লাখ খাইয়া হেরবার আমার হুড়াটা ভরে না, আমি এখন আবার টাল লোভে ভরি আবার প্রশ্ন পাচ্ছেন, এখন যে বিসিএস ক্যাডার গুলো বাইরেইবে, হ্যাঁ এখন আমার তো খাওন শেষ হয়ে যাইবে কয়দিন পর, আমি যে নকল করি পাস করছি এটা এতদিন কেউ জানে নাই।
বাজান আমি তো আন ভুল করিয়ে ফেলাইছি, আন হোগায় তো গরম ডিম গেলে আমার যাইবে, আর সবাই তো বাঁচতে গেছে বাজান।
না কাকা, আপনি যে অন্যায় করেছেন কাকা, আমি এটা বিসিএস ক্যাডার, আমি আমার জায়গা থেকে আমি অন্যায় করতে পারি না কাকা। আপনাকে আমি এই ভ্যান থানায় অ্যারেস্ট করেছি কাকা, আমি আপনাকে শাস্তি দেবো। আপনার শাস্তি হয়েছে কাকা, আপনাকে 5 লাখ টাকা দেন কাকু, 5 লাখ টাকা দেন, 5 লাখ টাকা দিলেই আপনার ছাড়িয়ে দেবো।
সত্যি কইতাছো বাবা, তুমি আমার ছেড়ে দেবা 5 লাখ টাকা দিলে?
হ্যাঁ হ্যাঁ 5 লাখ
ভালো হয়েছে বাবা, আমি মনে করছিলাম তুমি আরো বেশি চাবা। 5 লাখ টাকা দিলে হ্যাঁ সমস্যা নাই, আমি তোমাকে 5 লাখ টাকা দেবো, তুমি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করে দাও।
টাকাটা কি ক্যাশ দেবেন না চেকে দেবেন?
তা তুমি একটা কাম করো, তোমার আমি চেক লিখতে দেবো অনেক, ঠিক আছে? আমার ব্যাংকে আছে টাকা, চেক লিখতে দেবো, তুমি হিন্দে টাকা উড়াই নিও।
ঠিক আছে কাকা, আমি অন্যায়কে আমি কখনো প্রশ্রয় দিই না কাকা, আমি সবসময় সৎ থেকে আপনার প্রশ্ন বেচা প্রশ্ন কিনে আমি পাশ করছি, আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না, আমি সৎ এবং সৎ অফিসার থেকেই আমি সবসময় কাজ করি কাকা। একটা শর্ত, আপনার কি একটা বড় কাপিন দিয়ে ভরিয়ে এবার বাড়ি যাইবেন, বাড়ি ঘরের ভিতরে আঁকবেন মতবেন খাইবেন, ঘর দিয়ে বাইরে না। মিডিয়া যদি টের পায় কাকু, মিডিয়া যদি জানতে পারে আমি বাইরে, তাহলে আমার মতো ক্যাডার গিরি আর থাকবে না, আমার ক্যাডারের চাকরি যাবে কাকু। আমি যান এখান দিয়ে যাইয়ে ওইটা।
ঠিক আছে বাবু, তুমি একটা বিশাল বড় উপকার করছো আমার। আমি বোরকা ভিন্দিয়ে চলিয়ে যাবো, তুমি 5 লাখ টাকা চেক লই।
হ্যাঁ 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 যান যান। হ্যাঁ যান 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 যান।